এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমার এই আজকের ভিডিওটা হচ্ছে মাত্র দুই রাউন্ডে আটটি কিল করলাম। চলুন দেখে আসি আমার ভিডিও জার্নিটা কেমন ছিল। তাহলে ম্যাচটা শুরু করা যাক। অনেক ঘোরাঘুরির পর হঠাৎ করে এনিমিটা আমার সামনে পড়ল। তো আমি তাড়াতাড়ি করে তাকে দুই গুলি দুইটি শট মেরে ডাউন করে দিই এবং আমি সাথে সাথে আমার কিলটা ফিনিশ করিবি। সামনে একটা এনিমি দেখতে পেরেছি। এনিমিটা আমার টিমমেটের সাথে গোলাগুলি করতেছে, তো আমি তাকে পিছন থেকে মারার চেষ্টা করব। হঠাৎ করে এনিমিটা সামনে চলে আসলো, তাকে দুই গুলি দুইটি শট মেরে ডাউন করে দিই। তো আমি সাথে সাথে একটি মেডকিট নিয়ে নিলাম।
Double kill.
আর মাত্র দুটি এনিমি আছে।
এনিমিটা আমার একটা টিমমেটকে ডাউন করে দিল, তো আমি সাথে সাথে তাকে দুই গুলি দুটি শট মেরে ডাউন করে দিলাম। আর মাত্র একটি এনিমি বেঁচে আছে, তাকে দুই গুলি দুটি শট মারলাম, কিন্তু কাজ হলো না। তো আমি চেষ্টা করব তাকে পিছন থেকে মারার জন্য। তাকে আবারও দুই গুলি দুটি শট মারলাম।
Triple kill.
অবশেষে তাকে মেরে আমার চারটি কিল পূরণ হল। তো এই রাউন্ডে আমি অগ নিব। গুলিটা আমি সাথে সাথে কিনে নিলাম। দেখা যাক এই রাউন্ডে কি হয়।
Nice try.
তো আমি এখান থেকে এনিমিদের মারার চেষ্টা করব। এনিমিটারে মারতে মারতে পিছনে দেখলাম আমার টিমমেট ডাউন হয়ে আছে। তো আমি তাকে রিভাইভ দিতে চলে গেলাম।
Help me.
Revive দিতে গিয়ে এনিমিটা সামনে পড়ল, তাকে আমি দুশো বিশের হেড দিয়ে ডাউন করে ফেললাম। তো আমার টিমমেটটারে আমি রিভাইভ দিয়ে দিলাম।
Thanks.
সামনে একটি এনিমি দেখা যাচ্ছে, তাকে আমি মারার চেষ্টা করব।
আমার এই জায়গায় একটু নেট সমস্যা ছিল, এই জন্য আমি ভালো করে খেলতে পারিনি।
First blood.
আর একটু হলে এনিমিটা আমারে মেরে দিত। এখন আমি একটু কাবারে যাই। আমার টিমমেটগুলো সব ডাউন হয়ে গেছে। তো আমার সামনে একটা এনিমি, এনিমিটারে হেডশট দিয়ে মেরে দিয়াম।
Help me.
এখন আমি বাইরে যেয়ে আগুন জ্বালিয়ে এইচপি ফুল করে নেব। সামনে এনিমিটা revive দিতেছে, তো আমি এই ফাঁকে মেডকিট করে নেব।
Double kill.
দুইশো তেতাল্লিশের হেড দিয়ে এনিমিটারে ডাউন করে দিলাম। তো এই এনিমিটারে মেরে আমার আটটি কিল কমপ্লিট হলো। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটা বানাতে তিন দিন সময় লেগেছিল। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।